নমস্কার, হ্যালো Doctor Plus channel বন্ধুরা, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং আপনারা জানেন যে ক্যান্সারের চিকিৎসা করি এবং বিভিন্ন ক্যান্সারের হোমিওপ্যাথি চিকিৎসা করে তাকে দীর্ঘদিন সুস্থ রাখা গেছে এবং ইতিহাস আমি পেয়েছি, ইতিহাস তৈরি করেছি বলা যায়। এবং সেই সব পেশেন্টগুলো কিন্তু এলোপ্যাথিতে ব্যর্থ হয়ে ফিরে এসছে, কেমোথেরাপির পরে এসছে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কোলন ক্যান্সার। কোলন ক্যান্সার ইদানিং বেড়েছে, 35% কোলন ক্যান্সার বেড়েছে বলে সমীক্ষায় জানা গেছে। এবং কোলন ক্যান্সার খাওয়া দাওয়া, লাইফস্টাইল, ফাস্টফুড একটা কারণ, যখন তখন খাওয়া কারণ, অ্যানিম্যাল প্রোটিন বেশি টেক করা কারণ, তৈলাক্ত খাবার খাওয়া কারণ, এবং অনেক সময় নানা কারণে পায়খানা পেচ্ছাপকে ঠিকমতো সময়ে না হওয়ার কারণ, এবং সেই জন্য মানসিক টেনশনও একটা কারণ হতে পারে। কোলন আমাদের একটা গুরুত্বপূর্ণ অংশ। আমরা যখন খাদ্য খাই সেই কোলনের মাধ্যমে স্টোমাকে যায় এবং সেই কোলনে যে অর্ধ পাচিত হয় এবং সেখানে যদি কোনো ইনফেকশন হয়ে যায়, কোনো পলিপাস বা টিউমার হলে সেই টিউমার ফেটে গিয়েও কিন্তু ক্যান্সার হতে পারে। এবং এক্ষেত্রে কোলন ক্যান্সারের কিন্তু একটা লক্ষণ অনেক সময় কালো পায়খানা হয় এবং পেটে জ্বালা করে, যন্ত্রণা হয়, বারবার পেচ্ছাপ যেতে হয় এবং সেখানে মিউকাস থাকে এবং সেটা কিছুতেই কন্ট্রোল করা যায় না। তখন কিন্তু ভাবতে হবে এটি মেবি the cancer, অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে দেখে নিতে হবে। কোলোনোস্কোপি খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা দেখেছি যে পায়খানার দাঁত দিয়ে রক্ত পড়ছে, অনেক ডাক্তারবাবু, সদর গ্রামে যে ডাক্তারবাবু তিনি কিন্তু বা রুগী, তারা কিন্তু পাইলসের ট্রিটমেন্ট করে যাচ্ছে, কমছে না, কিন্তু তাকে ভাবতে হবে যে রক্তটা কোথা থেকে পড়ছে, সেই জন্য কোলোনোস্কোপি গুরুত্বপূর্ণ। যদি কোলনে কোনো ইনফেকশন থাকে, প্রথমে ধরা পড়লে তাকে কিন্তু আর ক্যান্সারের পর্যায়ে যায় না, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে এই ধরা পড়া এত দেরি হয় তখন কিন্তু ক্যান্সার হয়ে যায়। এবং আমাদের কাছে অনেক ট্রিটমেন্ট করার পরে তারা আসে, সেই কোলন কিন্তু আমরা কোলন ক্যান্সারকে ভালো রাখতে পেরেছি। আমি বেসিক্যালি যে ওষুধগুলো ব্যবহার করেছি, থুজা, টিউবারকুলিনাম, ক্যালসিনোসিন, অর্নিথোগ্রাম, বোটনিকা এবং র্যাটানিয়া। এবং আরেকটি ওষুধ খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যেতে পলিপাস হয়েছে। আমার কাছে একটা রুগী ছিল, তার কিন্তু কোলনে, বাচ্চা ছেলে, 16-17 বছরের ছেলে, তার কিন্তু কোলনে একটা পলিপাস ছিল। তখন তারা ভয় পেয়ে গেছে এবং মাঝে মাঝে রক্ত পড়তো, তখন তারা ভেলোরে গেছে, ভেলোরে বলেছে এটাকে আমরা অপারেশন করে দিচ্ছি, কিন্তু আবার হতে পারে, প্রতি মাসে প্রতি বছরে আসতে হবে। তখন সেই পেশেন্ট আমাকে বলে, স্যার ওরা তো বলেছে প্রতি বছর আসতে হবে, আপনাদের হোমিওপ্যাথিকের কোনো ট্রিটমেন্ট আছে? একটা অদ্ভুত মেডিসিন আমি পেয়েছি ফবিস্টারের বইয়ে। ফবিস্টার যে বইটা লিখেছেন উনি বলছেন আমি এক্সপিরিয়েন্স ছাড়া এই বইটা লিখিনি। তখন উনি একটা ক্যালিব্রোমের কথা বলেছেন এবং সত্যি কথা বলতে ক্যালিব্রোম যে এরকম কোলন ক্যান্সারের একটা মেডিসিন হতে পারে আমার জানা ছিল না। তখন ক্যালিব্রোম 200 দেওয়ার পরে এক বছর পরে যখন গেছে তার আর মানে পলিপটা টিউমারটা দেখা যায়নি এবং তারা বলেছে যে আপনি ট্রিটমেন্টটা করুন, দেখুন, তারপরে পরবর্তী আসবেন, যদি সেরকম সমস্যা বা ট্রিটমেন্ট করবে। এই কথা বলতে চাইছি যে ক্যালিব্রোমের মতো আসলে হোমিওপ্যাথিতে কোনো মেডিসিন কোন কাজে লাগবে সেটা কিন্তু এক একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী হবে। এবং ঘটনা হলো, তবে আমি যে ওষুধগুলোর নামগুলো বললাম তা আপনারা খেতে শুরু করবেন না, কারণ হোমিওপ্যাথির ওষুধ নির্বাচন লক্ষণ, কারণ, মায়াজম এবং ডাক্তারের অভিজ্ঞতার আলোকে নির্বাচিত হয় এবং হোমিওপ্যাথি ওষুধের শক্তিও তাই। তাই কখনোই নিজে নিজে ওষুধ খাবে না, অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ যদি ওষুধ খান তাই কোলন ক্যান্সারের মতো ভয়াবহ রোগকেও কিন্তু আমরা প্রতিহত করে দিতে পারি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। নমস্কার, আপনারা ভালো থাকবেন এবং যদি আমাদের এইটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করবেন। নমস্কার।